হ্যালো বন্ধুরা, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের টপিক হলো how to write the next ten alphabets in katakana, অর্থাৎ জাপানি ভাষার পরবর্তী দশটা অক্ষর বা বর্ণ কাতাকানা লিপিতে কিভাবে লিখতে হয়। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা দশটা অ্যালফাবেট বা বর্ণ শিখেছিলাম। সেগুলি হলো তা, চি, সু, তে, তো, না, নি, নু, নে, নো। তো আজকের এই ভিডিওতে নোয়ের পরের দশটা অ্যালফাবেট আমরা দেখে নেব কাতাকানা স্ক্রিপ্টে বা কাতাকানা লিপিতে কিভাবে লিখতে হয়। তো চলো শুরু করা যাক। নোয়ের পরে যে অক্ষরটা বা অ্যালফাবেটটা আসে সেটা হলো হা। হা কাতাকানাতে হা এইভাবে লেখে। এরপরে আসে হি, এবং কাতাকানার হি হলো এরকম। এরপরে আমরা জানি এর পরের অ্যালফাবেটটি হলো ফু। তো কাতাকানাতে ফু এইভাবে লেখা হয়, এটি হলো ফু। তোমরা যদি নু আর ফু দেখো অনেকটাই মিল খুঁজে পাবে। এই ফুয়ের যদি তোমরা পেটটা কেটে দাও তাহলেই কিন্তু সেটা কাতাকানা নু হয়ে যাবে, আর যদি পেটটা না কাটো তাহলে ফু। এরপরের অক্ষর বা অ্যালফাবেট হলো হে, এবং কাতাকানার হে একেবারে হিরাগানার হের মতোই এরকম, অর্থাৎ হিরাগানা আর কাতাকানার হে কিন্তু একই রকম দেখতে। এরপরে আসছে হো, এবং কাতাকানার হো হলো এরকম। তাহলে এই পাঁচটা অক্ষর আমাদের শেখা হয়ে গেল। আমরা দেখে নিলাম কাতাকানাতে এই পাঁচটা অক্ষর হা, হি, ফু, হে, হো কিভাবে লেখা হয়। এবার আমরা দেখে নেব এর পরের পাঁচটি অক্ষর। হো এর পরে যে অক্ষরটি আসে সেটি হলো মা। মা মা কাতাকানাতে এইভাবে লেখা হয়। এরপরে আসে মি, মি অত্যন্ত সহজ লেখা, এই তিনটে স্ট্রোক। এরপরে হলো মু, মু লেখা হয় এইভাবে। এরপরে আসে মে, মে লেখা হয় এরকম একটা স্ট্রোক, তারপরে এর পেটটা কেটে দাও এরকম, এটা করলেই মে। আর এর পরের অক্ষর হলো মো। কাতাকানার মো অনেকটা কিন্তু হিরাগানার মোয়ের মতোই, শুধু একটা ছোট্ট পার্থক্য আছে। হিরাগানার মোটা কিন্তু আরো একটু ওপর থেকে শুরু হবে, মানে ওই ওপরের দাগটা কিন্তু এ ক্রস করে যাবে। আর এইদিকে এই শেষের দিকটায় গিয়ে হিরাগানার মোটা কিন্তু একটু ওপরের দিকে উঠে যাবে, কিন্তু এইখানে কাতাকানাতে এই মোটা আমরা শুধু ডান দিকে ঘুরিয়েই ছেড়ে দেব, ওপর দিকে আর ওঠানোর দরকার নেই। তাহলে এটা হলো মা, মি, মু, মে, মো। তাহলে আরো পাঁচটা অক্ষর আমরা দেখে নিলাম কাতাকানাতে কিভাবে লিখতে হয়। তো সবশুদ্ধ আজকে দশটা অক্ষর আমাদের শেখা হয়ে গেল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা এই অক্ষরগুলো প্র্যাকটিস করতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা জাপানি শিখতে ইচ্ছুক, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। টাটা।